হাসনাত আবদুল্লাহ্ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। কুমিল্লার দেবিদ্বার থানার Reaz Uddin pilot model high school থেকে বিজ্ঞান বিভাগ নিয়ে দুই হাজার চোদ্দ সালে মাধ্যমিক এবং পারুয়ার আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন। হাসনাত আবদুল্লাহ্ সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনে পরিণত হয়। তিনি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম এবং অন্যান্যদের সঙ্গে জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করেন জুলাই মাসের মাঝামাঝি সময়ে, যখন তিনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ আটক করে। এই সময়ে প্রতিবাদের মাত্রা আরও তীব্র হয়ে ওঠে। এরপর পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর তিনি এবং তার সংগঠন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানান। হৃদয়ে বাংলাদেশ একাত্তর।